আসসালামু আলাইকুম, Safia Takrim চ্যানেলে সবাইকে স্বাগতম। আমি এই গলাটি তৈরি করব, আর তার জন্য আমি এখানে বক্রম নিয়েছি, আর এই বক্রমটার লম্বাই নিয়েছি আমি আট ইঞ্চি পরিমাণ এবং পাশেও নিয়েছি আমি আট ইঞ্চি পরিমাণ। এখন আমি এটাকে একটি ভাঁজ দিয়ে দুই পাট করে নেব। এখন বন্ধ দিক থেকে আমি গলার পাশে এখানে আড়াই ইঞ্চিতে একটা দাগ দেব এবং গলা লম্বা আমি এখানে সাড়ে ছয় ইঞ্চিতে একটা দাগ দেব। এখন একটি স্কেলের সাহায্যে আমি বক্স তৈরি করে নেব। এখন নিচের দিক থেকে আমি এখানে এক ইঞ্চি উপরে আরও একটা দাগ দেব। এখন এই দাগটাকেও আমি মিলিয়ে নেব। এখন এই নিচের অংশ থেকে আমি এখানে একটু রাউন্ড করে নেব। এখন আমি উপরে এখানে গোল গলার দিয়ে নেব। এখন আমি গলার চতুর্দিকে এক ইঞ্চি দূরে একটি করে দাগ দেব এবং দাগগুলোকে মিলিয়ে নেব। এখন আমি দাগ অনুযায়ী এটাকে কেটে নেব। তো আমার গলাটা কাটা হয়ে গেছে। এখন আমি একটি কাপড়ের উপর গলাটাকে রাখব এবং হাফ ইঞ্চি কাপড় বাহির থেকে রেখে তারপরে বাড়তি কাপড়টা আমি কেটে নেব। তারপরে এখন এই হাফ ইঞ্চি কাপড়টাকে আমি ভাঁজ করে বক্রমের উপর রেখে তারপরে এখানে সেলাই করব। সেলাইটা হয়ে গেলে বক্রমের উপর যে বাড়তি কাপড়টা আছে তো সেটাকে কেটে নেব এবং এটাকে ভাঁজ দিয়ে কেটে মাঝখানে একটি চিহ্ন দিয়ে নেব। তো তারপর যে জামার কাপড়টা আছে তো এটাও দুই ভাঁজে আছে, তো এটার মাঝখানে আমি কেটে চিহ্ন দিয়ে নেব। এই চিহ্নর সাথে আমি যে গলাটি তৈরি করেছি সেই গলার চিহ্নর সাথে মিল রেখে তারপর এখানে আমি লম্বালম্বিভাবে একটি সেলাই দেব। সেলাইটা হয়ে গেলে বক্রম ঘেঁষে আমি এখানে একটি সেলাই দেব। সেলাইটা হয়ে গেলে আমি এখানে গলার কাপড়টা কেটে নেব এবং কাট বসিয়ে নেব। এখন আমি এই বক্রমটাকে নিচের দিকে, গলার নিচের দিকে, জামার পিছনের দিকে নিয়ে নেব এবং হাতে হেম করে নেব। তো আমার হাতে হেম করা হয়ে গেছে আর ডিজাইনটিও তৈরি হয়ে গেছে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।